নমস্কার দর্শক বন্ধুরা, ভক্তি কথায় আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি আপনাদের আদি গুরু তথা ত্রিকালদর্শী দেবাদিদেব মহাদেবের প্রণাম মন্ত্র, ধ্যান মন্ত্র এবং শিবাষ্টক স্তোত্রম পাঠ করে শোনাব। কিন্তু ভিডিওটি শুরু করবার আগে আমার সমস্ত দর্শক বন্ধুদের কাছে অনুরোধ রইল, আপনারা যদি এখনো ভক্তি কথায় সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। তাহলে সবার প্রথমে চলুন বন্ধুরা, ভগবান শিবের ধ্যান মন্ত্রটি জেনে নেওয়া যাক। ভগবান শিবের পুজো করবার সময় হাতে সাদা ফুল নিয়ে এই ধ্যান মন্ত্রটি পাঠ করা উচিত। ওং ধ্যায় নিত্যং মহেশং রজত গিরিনিভং চারুচন্দ্রা বতংসং রত্নকল্প জ্বলালঙ্গং পরশুমৃগ বরাভীতি হস্তং প্রসন্নম পদ্মাসীনং সমন্তাৎ স্তুতমমর গণৈর্ব্যঘ্রকৃত্তিং বসনং বিশ্বদ্দং বিশ্ববীজং নিখিল ভয়হরং পঞ্চবক্রং ত্রিনেত্রম। আপনাদের বোঝার সুবিধার্থে আমি এই মন্ত্রগুলি স্ক্রিনেও শেয়ার করে দিচ্ছি। এবার চলুন বন্ধুরা, ভগবান শিবের প্রণাম মন্ত্রটি জেনে নেওয়া যাক। ভগবান শিবের প্রণাম মন্ত্রটি হলো এই রূপ: নমঃ শিবায় শান্তায় করুণাত্রায় হেতবে নিবেদিতামি চন্তনং তং গতিং পরমেশ্বর তস্মৈ নমঃ পরম কারণ কারণায় দীপ্তজ্জ্বলজ্বলিত পিঙ্গললোচনায় নাগেন্দ্র হরারকৃত কুণ্ডলভূষণায় ব্রহ্মেন্দ্র বিষ্ণু বরদায় নমঃ শিবায়। অর্থাৎ সৃষ্টি, স্থিতি ও বিনাশের হেতু শান্ত শিবকে আমার প্রণাম। হে পরমেশ্বর, তুমি পরম গতি, তাই তোমার কাছে আমি নিজেকে সমর্পণ করি। যিনি কারণের পরম কারণ, যার উজ্জ্বল জ্যোতি, পিঙ্গল নয়ন, কুণ্ডলীকৃত সর্পরাজের হার যার কণ্ঠভূষণ, ব্রহ্মা, বিষ্ণু এবং ইন্দ্রাদি দেবতাকে যিনি বর প্রদান করেন, সে পরম শিবকে আমার প্রণাম। এবার চলুন বন্ধুরা, শিবাষ্টক স্তোত্রমটি শুনে নেওয়া যাক।
শিবাষ্টক স্তোত্রমটি হল এইরূপ: প্রভুমীশ মনীষ মশেষ গুণং গুণহীন মহিষ গণাবরণম রণনির্জিত দুর্জয় দৈত্যপুরং প্রণমামি শিবং শিবকল্পতরুম। গিরিরাজ সুতান্বিত বামতনুং তনুনিন্দিত রাজত ভূমিধরম বিধি বিষ্ণু শিরোধৃত পাদযুগং প্রণমামি শিবং শিবকল্পতরুম। শশলাঞ্ছিত রঞ্জিত সম্মুকুটং কটলম্বিত সুন্দর কৃত্তিপটম সুরশৈবালিনী কৃতপুতজটং প্রণমামি শিবং শিবকল্পতরুম। নয়নত্রিয় ভূষিত চারুমুখং মুখপদ্ম বিনিন্দিত কোটিবিধুম বিধুখণ্ড বিমণ্ডিত ভালতটং প্রণমামি শিবং শিবকল্পতরুম। বৃষরাজ নিকেতন মাদিগুরুং গরলাসনমাতৃ বিনাশকরিম বরদাভয় শূল বিষাণধরং প্রণমামি শিবং শিবকল্পতরুম। মকরধ্বজ মত্ত মতঙ্গহরং করিচর্ম বিলাস বিশেষকরম স্ফুরদাদ্ভুত কীকশ মাল্যধরং প্রণমামি শিবং শিবকল্পতরুম। জগদুদ্ভব পালন নাশকরং করুণেশ গুণত্রয় রূপধরম প্রিয়মাধব সাধুজনৈক্য গতিং প্রণমামি শিবং শিবকল্পতরুম। অর্থাৎ সম্পূর্ণ এই শিবাষ্টক স্তোত্রমটির অর্থ হল এইরূপ: তুমি নির্গ্রহ ও অনুগ্রহে সমর্থ বলে হে প্রভু তুমি ঈশ্বর, তোমার মতো ঈশ্বর আর কেউ নেই। তোমার গুণ সকল বলে শেষ করা যায় না। তুমি আবার নির্গুণ, প্রধান সর্পগণ তোমার আভরণ। তুমি যুদ্ধে ত্রিপুর নামক দৈত্যকে জয় করেছ। হে মঙ্গলদানে কল্পতরু, হে শিব, আমি তোমাকে প্রণাম করি। তোমার বাম অঙ্গে দেবী পার্বতী বিরাজ করছেন। তোমার তনু রজতগিরিকেও পরাস্ত করেছে।
তোমার পদদ্বয় ব্রহ্মা ও বিষ্ণুর মস্তকে অবস্থিত। হে শিব, হে শিব কল্পতরু, তোমাকে আমি প্রণাম করি। তোমার সুন্দর মুকুটে চন্দ্র শোভা ছড়াচ্ছেন। সুন্দর বাঘের চামড়া তোমার কটিতটে বিলম্বিত। স্বর্গগঙ্গা দ্বারা তোমার জটা পবিত্রীকৃত। হে শিব কল্পতরু, আমি তোমাকে প্রণাম করি। তোমার চারু মুখমণ্ডল নয়নত্রয় ভূষিত। তোমার মুখপদ্ম কোটি চন্দ্রকে পরাস্ত করেছে। তোমার ললাট দেশ চন্দ্রকলা বিমণ্ডিত। হে শিব, হে শিব কল্পতরু, আমি তোমাকে প্রণাম করি। তুমি বৃষরাজকে বাহন করেছ। তুমি আদি গুরু। তুমি বিষ পান করেছ। তুমি আর্তজনের দুঃখ নাশ করেছ। তুমি বরাভয়, ত্রিশূল ও সিংহা ধারণ করেছ। হে শিব, হে শিব কল্পতরু, আমি তোমাকে প্রণাম করি। তুমি মদমত্ত মাতঙ্গের ন্যায় দুর্জয় কামকে বিনাশ করেছিলে। তুমি হাতির চামড়া ধারণ করে তার বিশেষ শোভা সম্পাদনা করছ। তুমি উজ্জ্বল অদ্ভুত অস্থিমালা ধারণ করেছ। হে শিব, হে শিব কল্পতরু, আমি তোমাকে প্রণাম করি। তুমি জগতের সৃষ্টি স্থিতি নাশকর্তা। তুমি করুণাকর, তুমি করুণার ঈশ্বর। তুমি তিন গুণে তিন মূর্তি ধারণ করেছ। তুমি মাধবের প্রিয়। তুমি আবার সাধুজনের একমাত্র গতি। হে শিব, হে শিব কল্পতরু, আমি তোমাকে প্রণাম করি। তুমি ভূতনাথ, তুমি সেবকদের সুখবর্ধক। তুমি মুনি ও যোগীদের মানসপদ্মের ভ্রমর। তুমি তোমার ভক্তদের নিখিল দুঃখ ভার হরণ করো। তাই হে শিব, হে শিব কল্পতরু, আমি তোমাকে প্রণাম করি। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে লাইক করতে ভুলবেন না। বন্ধুরা, আমার চ্যানেলে ভগবান শিবের অষ্টোত্তর শতনাম, দ্বাদশ জ্যোতির্লিঙ্গের স্তোত্রম এবং শিব স্তুতি কর্পূর গরম অর্থ সহ বিশ্লেষণ করা রয়েছে। আপনারা চাইলে দেখে নিতে পারেন। আজকে তবে এ পর্যন্তই রইল বন্ধুরা। পৌরাণিক আরো অন্যান্য কাহিনী এবং পুজো সম্পর্কিত যাবতীয় তথ্য জানতে আমার সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন ভক্তি কথা। আর আমার সমস্ত ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটি প্রেস করে রাখুন।